আজকের এই জাতীয় মহাসমাবেশের আমাদের কাঙ্ক্ষিত মেহমান শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম মঞ্চে উপস্থিত হয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মঞ্চে উপস্থিত হয়েছেন উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত সহকারী মহাপরিচালক স্বনামধন্য মুফতি ও মুহাদ্দিস আল্লামা মুফতি জসিমউদ্দিন দামাত বারাকাতুহুম উপস্থিত হয়েছেন। জাতীয় আরো অনেক নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতা উজানের প্রতিনিধি হযরত মাওলানা ইহতিরামুল হক উজানবী, হযরত মাওলানা ইহতিরামুল হক উজানবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা তো বেশি না। अगर होता गुलाम अहमद कादियानी नबी, तू पायखाना में घेर पर मरता नहीं कभी। নবীরা কোনোদিন পায়খানায় পড়ে মৃত্যুবরণ করে না। এটা ভণ্ড, কাফের, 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 এতে কাহারও কোনো সন্দেহ নাই। আরেকটা মেসেজ দিতে চাই। ডক্টর ইকবাল মরহুম বলেছিলেন, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হ্যায় হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা। এটা মনে রাখবেন, পুরা বিশ্ব হইল মুসলমানদের। যারাই এই মুসলমানের বিশ্বে থাকতে চাইবে তারা কর দিয়ে থাকতে হবে, মুসলমানের আইনকে সম্মান দিয়ে থাকতে হবে, অন্যথায় একটারও এক দেশেও জায়গা হবে না। আমেরিকা, ব্রিটেন শয়তানের দুই ঠ্যাং, মুসলমানের উন্নতি দেখলে করে খালি প্যান প্যান। কাদিয়ানিরা আমেরিকার দালাল, ব্রিটেনের দালাল, ভারতের মুসাডার দালাল, মোদির দালাল, একটারও বাংলার জমিনে জায়গা হবে না। আগামীতে আমরা মধুপুরের পীর সাহেব হুজুরের নেতৃত্বে ইনশাল্লাহ আরেকটা শাপলা চত্বর কায়েম করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবই করব, করবই করব, করব। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ ফরিদপুর জেলার সম্মানিত সেক্রেটারি, খাবাসপুর মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আকরামুজ্জামান সাহেব দামাত কামরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لوليه والصلاة لأهلها. قال النبي صلى الله عليه وسلم: أنا قائد المرسلين ولا فخر، وأنا خاتم النبيين ولا فخر، وأنا أول شافع وأول مشفع ولا فخر. আজকের খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের মহাসম্মেলনের কাবিলে এহতেরাম।